আসসালামু আলাইকুম, আইপিএস বাজারের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো চার ফ্যান পাঁচ লাইটের হোম ইউপিএস নিয়ে। যারা বাসাবাড়িতে ভালো মানের আইপিএস খুঁজতেছেন, চার ফ্যান পাঁচ লাইট একটি টেলিভিশন রাউটার অনুর জন্য, তাদের জন্য বেস্ট একটি আইপিএস হচ্ছে, দেখতে পাচ্ছেন লুমিনাসের জেলিও এগারোশো হোম আইপিএস। এটা হচ্ছে পিওর সাইন ওয়েভের আইপিএস, সাতশো ছাপ্পান্ন ওয়াট লোড। এই আইপিএসটি হচ্ছে নয়শো ভিয়ের একটি আইপিএস, রয়েছে পিওর সাইন ওয়েভ, যার কারণে বাসাবাড়ি যে লাইট ফ্যানগুলো ব্যবহার করবেন সব কিছু আপনারা নিরবিচ্ছিন্নভাবে চলবে, ফ্যানে কোনো নয়েজ করবে না, লাইট জ্বলে অথবা নিভে যাবে না, অ্যাকুরেটভাবে আপনাদের দুইশো বিশ ভোল্ট সাপ্লাই দিবে। বর্তমানে এই আইপিএসটি আপনারা ক্রয় করলে পেয়ে যাচ্ছেন চোদ্দো হাজার ছয়শো টাকা দিয়ে। এই আইপিএসটি রয়েছে আইপিএস বাজার থেকে দুই বছরের অফিসিয়াল পার্টস এবং পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। প্রিয় দর্শক, আইপিএসটি ক্রয় করতে হলে আজই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করে নিতে পারেন। এর সাথে দেখতে পাচ্ছেন রয়েছে লিওয়াটের একশো অ্যাম্পিয়ারের বারো ভোল্টের লিথিয়াম ব্যাটারি। এই ব্যাটারিটি দিয়ে এই প্যাকেজটি আপনারা সাজাইতে পারেন। মোটামুটি খুবই ভালো মানের একটি প্যাকেজ আপনারা অনেক দিন যাবৎ ব্যবহার করতে পারবেন। এই ব্যাটারিটির বর্তমান বাজার মূল্য হচ্ছে তিরিশ হাজার দুইশো টাকা। আইপিএস বাজার থেকে যারা ক্রয় করবেন তারা মাত্র তিরিশ হাজার দুইশো টাকা দিয়ে, আর আইপিএসটি হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো টাকা দিয়ে আপনারা মেশিনটি ক্রয় করতে পারেন। আইপিএসে দেখতে পাচ্ছেন সামনে একটি ফ্রন্ট সাইড রয়েছে, এখানে একটি ডিসপ্লে রয়েছে। ডিসপ্লের মাধ্যমে আপনাদের চার্জিং কত পার্সেন্ট রয়েছে এবং হচ্ছে ইকোনা ইউপিএস মোট মোটামুটি বেসিক একটি ধারণা দিয়ে দিবে। এবং এটা হচ্ছে যে জেলিও এগারোশো দেখতে পাচ্ছেন পিওর সাইন ওয়েভ আইপিএস। তো সকলে আপনারা যারা ক্রয় করবেন আজই বাসাবাড়িতে খুবই ভালো মানের একটি আইপিএসের জন্য এই লুমিনাসের জেলিও এগারোশো আইপিএসটি নিয়ে নিতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আইপিএস বাজারের সাথেই থাকবেন। সকলকে শুভেচ্ছা জানিয়ে নতুন বছরকে সামনে রেখে এখনই ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।